১৯৭৩ সালে প্রতিষ্ঠিত কুষ্টিয়ার কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের পুরাতন চড়াইকোল প্রাথমিক বিদ্যালয়ে নানা অনিয়মের অভিযোগ উঠেছে। বিদ্যালয়টির প্রধান শিক্ষক মুজিবুর রহমান সরকারি নিয়ম নীতির তোয়াক্কা না করে নিজের ইচ্ছে মতো অফিস করেন, এমন অভিযোগ সংশ্লিষ্ট শিক্ষার্থীদের অভিভাবক ও এলাকাবাসীর। আর এই সুযোগে অন্যান্য শিক্ষকবৃন্দ যেমন খুশি তেমন অফিস করেন। সরকারি নিয়ম অনুযায়ী সকাল ৯টায় শিক্ষকবৃন্দ বিদ্যালয়ে এসে ৯:৩০টায় শিক্ষার্থীদের ক্লাস নেওয়ার কথা থাকলেও এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিজেই প্রতিনিয়ত বিদ্যালয়ে আসেন সকাল ১০টার পর। এছাড়া স্থানীয় একজন গ্রাম্য চিকিৎসকের নিকট কোচিং ব্যবসার জন্য বিদ্যালয়ের চেয়ার, বেঞ্চ সহ একটি কক্ষ ভাড়া দিয়েছেন। এ বিষয়ে কুমারখালী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সিরাজুল ইসলাম মুঠোফোনের মাধ্যমে বিজয় টিভিকে জানান, এ ধরনের অভিযোগ আগেও পেয়েছি, অতি সত্বর তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।